আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন সার্ভারের নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আজকে আলোচনা করব নতুন জন্ম নিবন্ধনের কিছু নতুন আপডেট নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো জন্ম নিবন্ধনের নতুন যে সকল আপডেট এসেছে তার মধ্যে একটি নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে রয়েছে এই আপডেটটি দেখতে পাচ্ছেন। কিন্তু তারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকার বাল্যবিবাহ প্রতিরোধ ও নিরুৎসাহিত কারণে লক্ষ্যে অন্তর্যুক্তকারী পদক্ষেপ নিয়েছে। বাচ্চার জন্ম নিবন্ধনের সময় পিতার বয়স অবশ্যই 22 বছর এবং মাতার বয়স 19 বছরের কম হলে বাচ্চা নিবন্ধন আবেদন করা যাবে না। তো বলতেছে জন্ম নিবন্ধন আবেদন করার সময় বাবার বয়স 22 বছর এবং মাতার বয়স 19 বছর হতে হবে। তার যদি কম হয় তাহলে জন্ম নিবন্ধন আবেদন করা যাবে না এবং জন্ম নিবন্ধন করতে পারবে না। তো বলতেছে কৃত্রিম বুদ্ধিমত্তা অনলাইন সার্ভার এটা আটকে যাবে, মানে জন্ম নিবন্ধন আবেদন করতে গেলে এটা আটকে ফেলবে। তো এইসব ঝামেলা এড়াতে 22 বছর ও 19 বছরের পূর্বে বাল্যবিবাহকে না বলি। এই আপডেটটির কারণে বোঝা যায় যে জন্ম নিবন্ধন করতে গেলে আরও কিছু আপডেট বর্তমানে সার্ভারে আমরা দেখতে পাই। তো আরও কিছু আপডেট নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। তো আজকে ছিল এই ভিডিওটি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।